আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। তোমাদের সকলকে স্বাগতম অধ্যয়ন Study আরেকটি নতুন ভিডিওতে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2024 সালে HSC পরীক্ষা দিয়েছো, তো তোমাদের যে পরীক্ষাগুলো রয়েছে এগুলো পরীক্ষা তো আর হবে না। যে পরীক্ষা দিয়েছো ওই পরীক্ষার উপর ডিপেন্ড করে তোমাদের রেজাল্ট তৈরি করা হবে। তো তোমাদের রেজাল্ট এই বছর তৈরি করা হবে তাও ঠিক আছে, কিন্তু এই বছর তোমাদের খাতাটা শিক্ষকরা কি সহজভাবে দেখবে নাকি কঠিনভাবে দেখবে, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অবগত আছো যে তোমাদের পরীক্ষাটা বাতিল করা হয়েছে তোমাদের আন্দোলনের কারণে। তোমরা কয়েকবার আন্দোলন করার কারণে পরীক্ষা বাতিল করা হয়েছে। শিক্ষা বোর্ড চেয়েছিল তোমাদের পরীক্ষাটা নেওয়াতে অল্প পরিসরে, কিন্তু যেহেতু তোমরা চাও নাই এই জন্য পরীক্ষাটা নেওয়া হয় নাই। কাজেই এই বছর তোমাদের পরীক্ষা রেজাল্ট তৈরি করা হবে তোমরা যে বিষয়গুলো পরীক্ষা দিয়েছো সেই বিষয়ের উপর। তো সেই বিষয়ের উপর পরীক্ষা দিলে তে শিক্ষকরা কীভাবে খাতাটা দেখবে আমি এখন বলতেছি। দেখো, প্রতি বছরই 20 লাখ 22 লাখ শিক্ষার্থী পরীক্ষা দেয়, এর মধ্যে 4 থেকে 5 লাখ শিক্ষার্থী ফেল করে। তারপরেও দেখা যাচ্ছে অনেক অনেক কলেজে ভর্তি চান্স পায় না ভালো রেজাল্ট না হওয়ার কারণে, সিট খালি থাকে না। তো এই বছর তোমরা যারা পরীক্ষা দিয়েছো, তোমরা তো অনেকে চেয়েছিলে অটোপাস, আবার বিকল্প মূল্যায়ন। তো বিকল্প মূল্যায়ন করা হয়েছে, যেহেতু তোমরা যে পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষার নাম্বার উপর ডিপেন্ড করে তোমাদের রেজাল্টটা দেওয়া হবে। তো এখানে কিন্তু শিক্ষকরা খাতাগুলো অন্যান্য বছরের তুলনায় এই বছর একটু হার্ডভাবে দেখবে। তোমরা সবাই এই জিনিসটা বুঝবে যে দেখো, অন্যান্য বছর তোমরা প্রত্যেক সাবজেক্টে পরীক্ষা দিতা, তো সেখান থেকেও 4 থেকে 5 লাখ শিক্ষার্থী ফেল করতো। আর এই বছর তোমরা কয়েকটা বিষয় পরীক্ষা দিয়েছো, তো সেখান থেকে কিন্তু 4 থেকে 5 লাখ শিক্ষার্থী ফেল করবে। কেননা তো শিক্ষকরা অন্যান্য বছরের তুলনায় এই বছর একটু হার্ড করে খাতাটা দেখবে। তোমরা সবাই জানো যে শিক্ষা বোর্ড চেয়েছিল অল্প পরিসরে পরীক্ষা নেওয়ার জন্য, কিন্তু তোমরা যেহেতু চাও নাই এই জন্য বাধ্য হয়ে তারা তোমরা যে পরীক্ষা দিয়েছো ওই পরীক্ষার উপর ডিপেন্ড করে তোমাদের রেজাল্ট তৈরি করবে। তো অবশ্যই এখানে শিক্ষকরা একটু খাতাগুলো হার্ড করে দেখবে অন্যান্য বছরের তুলনায়। তোমরা এই কথাটা বিশ্বাস করো বা এটা যেন তোমরা সবাই জানবা যে অন্যান্য বছরের তুলনায় কেন হার্ড করা হবে, তোমরা এই বিষয়টা কিন্তু বুঝতে পারবা। যেহেতু শিক্ষা বোর্ড চেয়েছিল পরীক্ষা নেওয়ার জন্য, তোমরা চাওনি যে পরীক্ষা দিবা, এই জন্য কিন্তু হয়তোবা একটু রাগ ক্ষোভ যাই হোক না কেন, শিক্ষকরা কিন্তু অন্যান্য বছরের তুলনায় এই বছর একটু হার্ড করে খাতাগুলো দেখবে। আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।